হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। 17/4/2025 তারিখে আমাদের যে সুপুষ্টি পক্ষ পালন করতে হবে সেটা আপনারা কিভাবে পালন করবেন এবং কিভাবে খাতায় লিখবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে ওপরে খাতায় লিখবেন সুপুষ্টি পক্ষ পালন, মাস লিখবেন এপ্রিল মাস, তারিখ 17/4/2025, স্থান হচ্ছে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্র, সেন্টার নাম্বার 821 আপনার এবং সার্ভে এরিয়া। আপনারা নিজেদের সেন্টারের নাম লিখবেন এবং নিজেদের সার্ভে এরিয়ার নাম লিখবেন, নিজেদের কেন্দ্র নাম্বার লিখবেন। বিষয় অপুষ্টি ব্যবস্থাপনায় CMAS মডিউলের মাধ্যমে। সময় হচ্ছে আমার 10টা থেকে 12টা। আপনারা আপনাদের সময় আপনাদের সুবিধা মতো লিখবেন। অর্ধ ইংরাজি 17/4/2025 তারিখে দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়ারী কেন্দ্রের সার্ভে এরিয়াতে গৃহ পরিদর্শনের মাধ্যমে জনসাধারণকে সচেতন করার কাজ নিয়ে মিটিং করলাম। উক্ত সভার আলোচ্য বিষয় কি? গৃহ পরিদর্শনের মাধ্যমে শিশুর খাওয়ার তদারকি, সঠিক বয়সে সঠিক খাদ্য অভ্যাস সম্পর্কে আলোচনা করা এবং SM শিশুদের বাড়ির খাদ্য তালিকা, সারাদিন তারা কি খাচ্ছে কি সেই সব নিয়ে আলোচনা করা, অপুষ্ট শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা ও বাড়তি যত্ন। তাহলে আপনি জনসাধারণ নিয়ে যে আপনার কেন্দ্রে মিটিংটা করবেন, সেই মিটিংয়ে আপনি কি আলোচনা করবেন, সেই আলোচনার বিষয়বস্তু কি, তাহলে বুঝে নিন। গৃহ পরিদর্শনের মাধ্যমে শিশুর তদারকি, আপনার হোম ভিজিট করতে হবে এবং হোম ভিজিটের মাধ্যমে গিয়ে সবসময় শিশুর তদারকি করতে হবে যে শিশু ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কি, শিশু ঠিকমতো খাচ্ছে কি, শিশুকে ঠিকভাবে রাখা হয়েছে কি, এগুলো দেখবেন। সঠিক বয়সে সঠিক খাদ্য অভ্যাস সম্পর্কে আলোচনা পরামর্শ দান, শিশুর বয়স অনুযায়ী তাকে ঠিকমতো খাবার দেওয়া হচ্ছে কি, এবং শিশু যে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে, তারপর থেকে তার যে বাড়তি খাবার দিতে হবে, পরিপূরক পুষ্টিকর খাবার, সেটা যেন দেয় এবং শিশু সেই মায়ের দুধের সাথে সাথে সেগুলো খাবে, সে সম্পর্কে আপনি জনসাধারণকে সচেতন করবেন এবং তার খাদ্য অভ্যাস সম্পর্কে আলোচনা করবেন। তারপরে তার সঙ্গে সঙ্গে তার নরম চটকানো কলা, নরম ভাত, খিচুড়ি, পাকা পেঁপে, পাকা কলা, বিভিন্ন মরশুমি ফল, এইগুলো যাতে শিশুকে খাওয়ায় সে বিষয়ে আপনি মায়েদেরকে পরামর্শ দেবেন। এবং শিশুর অবশ্যই খাওয়ার আগে মা পরিষ্কার পরিচ্ছন্নভাবে শিশু মা সাবান দিয়ে হাত ধোবে এবং শিশুর মলমূত্র পরিষ্কার করার পর এবং শিশু মলমূত্র ত্যাগ করার পর তারও সাবান দিয়ে হাত ধোয়াবে এবং মাও নিজে সাবান দিয়ে হাত ধোবে এবং সেই তার মলমূত্র নোংরাটা যেন বাইরে না ফেলা, সেটা যেন টয়লেটে ফেলা হয় সেদিকে সেটাও আপনি ওদেরকে সচেতন করবেন। তাছাড়া আপনি অপুষ্ট শিশুর ক্ষেত্রে তার বাড়ির খাদ্য তালিকা, যেমন সারাদিন সেই শিশুকে কী খাচ্ছে, শুধুমাত্র আর সাধারণ বাচ্চার মতো সে যদি সেই খাবারটা খায় শুধুমাত্র, তাহলে কিন্তু তার হবে না, তার বাড়তি খাবার দিতে হবে, বাড়তি যত্ন নিতে হবে। তাকে 4 ভাগের 3 ভাগ খাবার অবশ্যই খেতে হবে। যদি সে না খেতে পারে তাহলে কিন্তু তাকে এনআরসিতে পাঠাতে হবে। পুষ্টি পুনর্বাসন ক্ষেত্র আমি আগের ভিডিওতে বলেছি। সেই জন্য শিশুকে সব রকম যত্ন তার মাকে বলবেন যেন শিশুকে ঠিকঠাক মতো যত্ন করেন এবং শিশুর খাদ্য অভ্যাস ঠিকঠাক করে করেন। এই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে যে পুষ্টি পাউডার দেওয়া হয়, পুষ্টি লাড্ডু, সেটা কিন্তু এখানে ও কেন্দ্রে থেকেও খাবে এবং বাড়িতেও খাবে। অপুষ্ট শিশুর ক্ষেত্রে কিন্তু আপনি এটা বলবেন যেন একবার খেয়েছে বলে আর খাওয়াবে না, এটা কিন্তু নয়। শিশুর এটা হচ্ছে বাড়তি খাবার। তাছাড়া যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে প্রত্যেক দিন আপনার যে পরিপূরক পুষ্টি দেওয়া হয়, রান্না করা গরম খাবার, সেটা যাতে শিশু নেয় সে বিষয়ে আপনার খেয়াল রাখতে হবে এবং গৃহ পরিদর্শনের মাধ্যমে আপনাকে বলতে হবে যেন প্রত্যেক দিন শিশুর খাবারটা নেয় এবং তাকে খাওয়ায়। এবং অপুষ্ট শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও বাড়তি যত্নের দিকে যেন খেয়াল রাখে, এগুলো আপনি বুঝিয়ে বলবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।